ভেঙে পড়ল স্কুল ভবনের ছাদ, যার ফলে মৃত্যু হয়েছে একজনের এবং আহত হয়েছে তিনজন। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন তারা। হাসপাতালে তাদের আহতদের ভর্তি করানো হয়েছে। অন্যদিকে নিহত হয়েছে একজন বলে খবর পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের এই ঘটনা, ঝাড়খণ্ডের একটি স্কুলে স্কুল ভবনের ছাদ ভেঙে পড়েছে। যদিও খবর পাওয়া যাচ্ছে যে অবিরাম বৃষ্টি আর যার কারণে সেই স্কুল ভবনের ছাদটি নড়বড়ে হয়ে পড়েছিল, ধসে সেখানে পড়ে আহত আহত হয়েছেন একাধিক। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
ঝাড়খণ্ডে কিন্তু অবিরাম বৃষ্টিপাত চলছে এবং অতিবৃষ্টির ফলে কিন্তু এখানে একটি সরকারি স্কুল, সরকারি স্কুল ভবনটি কিন্তু বেশ পুরনো ছিল, তার শেডের নিচে কিন্তু রাত সকালের দিকে যে দারোয়ান সে বসেছিল এবং আরো দু তিনজন ছিল, তারা হঠাৎই তখন ছাদটা ভেঙে পড়ে। দারোয়ানের কিন্তু স্পটই মারা যায়। দারোয়ানের বয়স জানা গেছে সাতান্ন বছর এবং আরো তিনজনকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের কিন্তু অবস্থা একেবারে আশঙ্কাজনক বলে জানানো জানানো হয়েছে। এই যে ঘটনা ঘটেছে এর জন্য কিন্তু রাঁচির যে স্কুল প্রশাসন, মানে অর্থাৎ স্কুল যে বোর্ড, তাকে দায়ী করা হয়েছে, কারণ ভবনটি অনেকদিন ধরেই কিন্তু ক্ষতিগ্রস্ত, সেখানে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু প্রতিদিন ক্লাস করে। তার উপরে যদি কোনো ছাত্রছাত্রী তখন থাকতো, উপস্থিত থাকতো, তবে কিন্তু মৃতের সংখ্যাটা অনেক বাড়তো, অনেক ছাত্রছাত্রী মারা যেতে পারতো। সেখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে স্কুল বোর্ডের উপরে কিন্তু আঙ্গুল উঠতে শুরু করেছে।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই অবিরাম বৃষ্টি, তার ফলে স্কুল ভবনের ছাদে ভেঙে ধসে গেছে, যার ফলে নিহত হয়েছে একজন। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তবে কি সেখানে এই স্কুল ভবন নির্মাণ কাজের সময় সেখানে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, নাকি এই স্কুল ভবনটি ছিল পুরনো? তবে সেক্ষেত্রে যদি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে তাহলে কেন আগামভাবে পদক্ষেপ গ্রহণ করেনি স্কুল কর্তৃপক্ষ কিংবা দপ্তরের পক্ষ থেকে, সেই নিয়েও কিন্তু একটা অভিযোগ থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।